আর দেখো কত ভিড়, আর আমাদের বাঁক ওইখানে রাখা আছে। তৈরি হচ্ছে এখানে, আর আমরা আছি এখন নিমাই তীর্থ ঘাটে।
হ্যালো বন্ধুরা, তো আমি একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। আমরা শ্রাবণ মাসের তৃতীয় সোমবার তারকেশ্বর গেছিলাম, আমি এবং আমার কিছু বন্ধু মিলে ডাকবমে। তো আমি বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, ব্যান্ডেল স্টেশনে গিয়ে ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো ব্যান্ডেল থেকেই আমাদের ভিডিও স্টার্ট হচ্ছে, দেন তারকেশ্বর মন্দিরে গিয়ে আমাদের ভিডিওটা শেষ হচ্ছে। তো আমরা ফুল ভিডিওটা দেখো, ভিডিওর মধ্যে তো অনেক কিছু আছে। আর ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।
তো আমরা এখন ব্যান্ডেল চলে এসেছি। ব্যান্ডেল থেকে হাওড়া যাওয়ার গাড়িতে আমরা উঠে পড়েছি। হাওড়াতে মানে হাওড়া গেলেই শেওড়াফুলিতে দাঁড়াবে, তো শেওড়াফুলিতে আমরা নামবো। এ হচ্ছে আমাদের বাঁক, আর এ হচ্ছে দেখতে পাচ্ছ। ঢুকো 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 ঘাটে। এই দেখতে পাচ্ছ শেওড়াফুলি ঘাটে কত ভিড়। তো এখন বাজে দশটা, আর এই টাইমে আমরা পৌঁছে গেছি শেওড়াফুলি ঘাটে। আমরা ঠিক করব কখন জল নেব, তারপরে আমরা জল নিয়ে তখন বেরিয়ে যাব তারকেশ্বরের উদ্দেশ্যে। দেখতো আমাদের বাঁক তৈরি হচ্ছে এখানে, আর আমরা আছি এখন নিমাই তীর্থ ঘাটে। গাইস দেখতে পাচ্ছ আমরা বাঁক নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ ওদিকটায় অনেকটা ভিড় ছিল, তাই আর ওদিকটায় ব্লগটা বানানো যায়নি। তো দেখো আমাদের বাঁক টানতে লেগেছে, আর দেখো সব কত লোকজন যাচ্ছে।
এই হচ্ছে আমাদের বাঁক, বাঁক আসছে। এই তো হর হর মহাদেব। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই ডাকাতকালী পৌঁছে যাব, মাত্র আর পাঁচ ছ মিনিট বাকি আছে। তো চলো হর হর মহাদেব। ওই আকাশ ঢুক ঢুক ঢুক, অরিজিৎ তুই পিছনে চলে যা, পিছনে চলে যা, পিছনে যা, পিছনে যা, ফাটাফাট লে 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 লে, চল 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 চল, আস্তে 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 চল। বলে বাবা নাগ বাবা টুকটুকে বাবা, side bomb side bomb side bomb side bomb side bomb side bomb. চলো এবার ভিজে ভিজে বাবার ধামে। লে লে থাম। দেখো গাইস, এই মুহূর্তে বৃষ্টি পড়ছে আর আমরা এখন বাঁক নিয়ে বেরিয়ে পড়েছি। বৃষ্টির মধ্যে বাঁক টেনে একটি আলাদাই মজা আছে, সেই মজাটা যে বৃষ্টির মধ্যে বাঁক টানে তারাই একমাত্র বলতে পারবে।
তো দেখতে পাচ্ছ হয়তো একটু অসুবিধা হতে পারে, কারণ প্যাকেট ভরা আছে ফোনে। कौन है वो, कहाँ से वो आया, चारों दिशाओं में उसी की छाया उसी की पुजारी। हर हर महादेव बोलो शंकर महाराज के। कौन है वो, कौन है वो, कहाँ से वो। দেখো পাপি কারা, অ্যাঙ্কলেট পরে যারা, অ্যাঙ্কলেট পরবো না। চলো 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 বলে, চলো বলে, এগিয়ে চলো। আমার গামছাটা কই?
আপনাদের মধ্যে সতর্ক রাখুন। সমস্ত জলযাত্রীদের যারা মোবাইল আর পার্স আপনারা।
হ্যালো গাইস, আমরা এখন কাশী বিশ্বনাথ আশ্রম থেকে আমরা এখন অনেকটা পথ চলে এসেছি। তো আমরা এখন বিশ্রাম নিচ্ছি। এখন বাজে সাড়ে চারটা, ভোর সাড়ে চারটা। তো দেখো সবাই ঘুমিয়ে আছে।
আমরা ফাইনালি তারকেশ্বর গেটের কাছে পৌঁছে গেছি। এই দেখো, হাই করে দাও। এই দেখো তারকেশ্বরের গেট, আর দেখো কত ভিড়। আর আমাদের বাঁক ওইখানে রাখা আছে।
আপনারা মেন রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যান, মেন রাস্তা ধরে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যান, মেন রাস্তা ধরে আপনারা এগিয়ে যান। অযথা ঠেলাঠেলি করবেন না, সমস্ত জলযাত্রীদের জানানো হচ্ছে আপনারা অযথা ঠেলাঠেলি করবেন না।
তো দেখো গাইস, এখানে আটকে রেখেছে, এবার যখন ছাড়বে।
মেন রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে চলুন। কেউ।